হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার নতুন খেলনা এসেছে। এ দেখো দেখো দেখেছো, একদম ক্যাট খেলনা, ক্যাট খেলনা। একটু ক্যাট খেলনা একটু বেরিয়ে দাও, একটু দেখিয়ে দাও বন্ধুদের। দেখো কি সুন্দর একটা খেলনা, দেখো দেখো একদম পারফেক্ট রোবট, দেখেছো? দেখো দেখো আমার ছোট্ট একটা খেলনা, একটু দেখিয়ে দাও তো। এর নাম হচ্ছে Kuttus, Kuttus the robot of cat. এই রোবটটা সারাক্ষণ ঘুরে বেড়ায় মাটিতে, তাই একে কিছু বলার নেই। কিন্তু এই রোবটের একটা খেলার জিনিস আছে, দেখো দিয়েছে, হ্যাঁ দেখো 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 দেখো, এসে দেখো Kuttus রোবট, Kuttus রোবট, এসো Kuttus রোবট, Kuttus রোবট,
আমার পিছনে এসে লুকিয়ে গেছে।
যা Kuttus রোবট বাবার পিছনে গিয়ে লুকিয়ে গেছে। দেখি তাহলে Kuttus রোবটকে একটু আনা যাক। তো দেখো Kuttus রোবটের ফেভারিট জায়গা হচ্ছে এখানে। দেখো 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 Kuttus রোবটকে দেখো, এ দেখো Kuttus রোবট, Kuttus রোবট এসো আমার সঙ্গে এসো। দেখো Kuttus রোবট কারোর সঙ্গে আসে না, ও খুব একটা স্মার্ট রোবট, এবিসিডি বলতে পারে। Kuttus রোবট এসো এসো Kuttus রোবট এসো এসো। খুব কামড়ায়, কিন্তু কামড়ালে কোনো কিছু হবে না, কেন কি এটা একটা রোবট, বিড়াল না। তো দেখো আমি এটাকে বার করবো কি করে। এ দেখো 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 একদম বিড়ালের মতো, দেখো দেখতে পাচ্ছ বদমাস। দেখো এটা কিন্তু একটু বদমাস রোবট আছে। তো তোমরা যদি এটাকে কেনো তা দেখে নাও কি করে একে ধরতে হয়। দেখো এ দেখো এ দেখো দেখো দেখলে, দেখো আমি বলেছিলাম। আয় আয় Kuttus রোবট আয় আমার কাছে আয়। আমি একে Kuttus বলে ডাকবো শুধু, রোবট আর বলবো না। একে আনা খুব মুশকিল কাজ। আমাকে ধরতে দিচ্ছে না, কিন্তু আমি একে ধরেই ছাড়বো, কেন কি এটা একটা রোবট, বিড়াল না। দেখো বার করে দিয়েছি, এখান থেকে বেরিয়ে গেছে। তো Kuttus রোবট এখন নিজের জায়গায় আছে।
দাঁড়া দাঁড়া,
দেখো
কি করছো ওটা?
যাই না,
ওই কাগজগুলোকে ভয় পাচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, আস্তে করে হাত বাড়াচ্ছে।
হ্যাঁ মনে হয় Kuttus রোবট ভয় পাচ্ছে। কি একটা কাজ করি,
তা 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 ও দেখো না কি করছে। ওই যে কি কুটু ওটা,
একটা রোবট হয়ে ভয় পাচ্ছে। দেখো
কি গো ওগুলো?
কি মা এগুলো?
বক্সটার ভেতর আবার ঢুকবে,
তুমি বরং বক্সের ভেতর আবার ঢুকে যাও।
দিয়ে রিটার্ন চলে যাবে, মনে হয় রিটার্ন চলে যাবে।
যা, অনেক কিছু করে এবার জল খেতে চলে গেছে।
দেখো এই রোবটটা জলও খায়। আমি প্রথমবার দেখলাম কোনো রোবট জল খায়।
কি হলো কুটু? জল খাচ্ছে, থাক আর জল খাবে, আর কিছু লাভ নেই।
তো হ্যালো গাইস, দেখো আমার নতুন ড্রেস। বাই বন্ধুরা।